মহিলাদের ক্ষমতায়ন ও উন্নয়নে তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। রাজ্যে চালু হতে চলেছে tripura women entrepreneurs policy ও মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। তাছাড়া সংখ্যালঘুদের উন্নয়নে একটি ঋণ প্রকল্প চালু করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মন্ত্রিসভায় এই সিদ্ধান্তগুলি মঙ্গলবার বিস্তারিতভাবে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে মহিলা ক্ষমতায়নে তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো তুলে ধরে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, রাজ্য সরকার tripura women entrepreneurs policy অনুমোদন করেছে। নতুন এই প্রকল্পে ব্যবসায়িক প্রকল্প চালু করতে মহিলাদের 1 কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে, যার মধ্যে 35% ভর্তুকি দেবে সরকার। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর যুবতী মেয়েদের জন্য চালু করতে চলেছে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের অন্ত্যোদয় পরিবারে দুটি কন্যা সন্তান, তাদের 18 বছর বয়সে শিক্ষা সহ অন্যান্য ভবিষ্যৎ পরিকল্পনার জন্য পাবে 50,000 টাকা। পাশাপাশি সিপাহীজলা জেলার নলছড়ে একটি মহিলা মহাবিদ্যালয় স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা।
এবং মহিলাদেরকে এই এন্টারপ্রেনিউরশিপে মদত যোগানোর জন্যে, প্রেরণা যোগানোর জন্যে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট এই স্কিম এনেছে যে ম্যাক্সিমাম 1 কোটি পর্যন্ত টাকা লোন তাদেরকে প্রদান করা হবে এন্টারপ্রেনিউরশিপের জন্য। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা এটা নতুন স্কিম, যে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চালু করার। এবং এতে করে যারা অন্ত্যোদয় পরিবারের কন্যা সন্তান, দুজন কন্যা সন্তান যদি অন্ত্যোদয় পরিবারে জন্মগ্রহণ করে, জন্মের পর তাদের নামে 50,000 টাকা এফডি করে দেওয়া হবে, ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে। নলছড়ে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, নলছড়ে একটা ওমেন্স কলেজ সেখানে তৈরি করা হবে।
এদিকে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়নে চালু করা হচ্ছে মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প 2025। এই প্রকল্পে ক্ষুদ্র ব্যবসার জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্যোক্তাদের 1.5 কোটি টাকা পর্যন্ত ঋণ দেবে সরকার। এই প্রকল্পের প্রথম ধাপে 1500 জন সুবিধাভোগীকে দেওয়া হবে 10,000 টাকা করে এককালীন অনুদান। অনুদান দেবে সংখ্যালঘু কল্যাণ দপ্তর।
রিলিজিয়াস মাইনরিটি tripura রাজ্যে রয়েছে, ওই রিলিজিয়াস মাইনরিটিদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প 2025, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গত বছর, আমাদের এবছর যখন বাজেট অধিবেশন হয়েছিল, তাতে প্রভিশন রাখা হয়েছে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য 1.5 কোটি টাকার প্রভিশন সেখানে রাখা হয়েছে।
পাশাপাশি tripura বিদ্যুৎ নিগমে 104টি ম্যানেজার পদেও নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা।
স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের অধীন 104 জন ম্যানেজার পোস্ট নিয়োগ করা হবে এবং টিএসইসিএল আগেও তারা করেছে, Tripura State Electricity Corporation Limited নিজেরা পরীক্ষার মাধ্যমে এই 104 জন ম্যানেজার অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার তারা নিয়োগ করবে। এর মধ্যে manager electrical grade A post রয়েছে 24খানা, কোয়ালিফিকেশন গ্রেডের জন্য লাগবে BTech electrical. Manager mechanical grade A post রয়েছে 4খানা, কোয়ালিফিকেশন লাগবে BTech mechanical. Manager civil grade A post রয়েছে 8খানা, অর্থাৎ সিভিলে বিটেক লাগবে। Manager electrical grade B 58খানা post রয়েছে, 58, কোয়ালিফিকেশন লাগবে diploma in electrical. Manager mechanical grade B 2খানা post, qualification লাগবে diploma mechanical. Manager civil grade B post রয়েছে 8খানা।
মন্ত্রিসভার এই সিদ্ধান্তগুলি জানিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বাজেট অধিবেশনে অর্থমন্ত্রীর ঘোষণা করা বিভিন্ন প্রকল্পগুলির বাস্তবায়নের লক্ষ্যে এই সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। বিশেষ করে মহিলা ও সংখ্যালঘু উন্নয়নে গৃহীত প্রকল্পগুলি আগামী দিনে রাজ্যবাসীর সার্বিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে বলে আশাবাদী সরকার। Bureau report, News Vanguard.